বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। তাই সময়ের মধ্যে সমস্ত কাজ যদি শেষ করতে হয়, জানতে হবে ছোট ছোট টিপস। আর ছোট ছোট টিপসই কিন্তু রান্নাঘরের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেবে। তার জন্য বেঁচে যাবে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচ। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এগুলো দেখলে আমাদের সংসারের কাজ তো অনেকটা সহজ হবেই, আর বেশ কিছুটা সুবিধাও হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যখন সাবান ব্যবহার করি, লক্ষ্য করে দেখবে লাস্টের দিকে যে সাবানটা ছোট হয়ে যায়, তখন এই ছোট টুকরো সাবানগুলো ব্যবহার করতে কিন্তু অনেকটা অসুবিধা হয়। কিরকম অসুবিধা হয়, তো আমরা ব্যবহার করছি, করতে করতে কোথায় স্লিপ কেটে পড়ে গেল, যেহেতু এতই ছোট আর এগুলো ব্যবহার করা যায়ও না, কিন্তু ফেলে দিয়েও তো লাভ নেই, এগুলো তো টাকা দিয়ে কেনা হয়েছে। তাই না ফেলে দিয়ে কোন কাজে এটাকে আমরা রিইউজ করতে পারি, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। দেখবে বন্ধুরা, আমরা রান্নাঘরের সিঙ্কে বা টয়লেটের যে ওয়াশ বেসিন, সেগুলোতে যখন আমরা ব্যবহার করি, ব্যবহার করতে করতে কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এই গন্ধ হওয়ার জন্যই কিন্তু আমরা কি করি, সিঙ্কের মধ্যে দু তিনটে ন্যাপথলিন দিয়ে রাখি। কিন্তু যদি ঘরে ন্যাপথলিন না থাকে, তাহলে এরকম যে ছোট টুকরো হয়ে যাওয়া সাবানগুলো না, এগুলোকে সিঙ্কের মধ্যে ভাবে রেখে দেবে। তারপর যে কোনো রকম ভাবে এই সিঙ্কটা তোমরা ব্যবহার করো না কেন, সাবানটা আস্তে আস্তে গলেও যাবে, সাথে ওয়াশ বেসিন থেকে বা কিচেন সিঙ্ক থেকে সুন্দর একটা গন্ধও বেরোবে। আর দেখবে বন্ধুরা, এই এটা কিন্তু এইভাবে রাখলে আমাদের কিন্তু সুন্দর একটা ফ্রেশ ভাবও লাগবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি এই ধরনের মেটালের চুড়ি পরি, আর এই ধরনের মেটালের চুড়িগুলো দেখবে লক্ষ্য করে যে ব্যবহার করতে করতে কিন্তু খোলা পড়া করার সময় যেহেতু এটা মেটাল, তাই শেপটা কিন্তু একটু বদলে যায়, কখনো এরকম লম্বা হয়ে যায়, কখনো ঠিকঠাক মতো গোল করতে পারি না। তো এরকম নানান সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আর চুড়ি যদি ঠিকঠাক মতো গোল না হয়, সেক্ষেত্রে পড়তে গেলেও কিন্তু হাতে ব্যথা লাগতে পারে। তো দুটো ছুরির মধ্যে পার্থক্যটা তোমরা বুঝতেই পারছো যে একটা ছুরি কিন্তু ঠিকঠাক মতো সার্কেল নেই। তো কিভাবে এই ছুরিটাকে ঘরেই আমরা আহ গোল করে নিতে পারবো? তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস, আর গ্লাসের মধ্যে কি করব, এইরকম ভাবে ছুরিটাকে ঢুকিয়ে দেবো, যত দূর পর্যন্ত যায় এইভাবে চেপে দেবো। তারপর অন্য একটি ছুরি নিয়েও এইভাবে ওপর থেকে দেবো। এরকম ভাবে করতে গেলে দেখবে যে এই ছুরিটা আঁকা বাঁকা আছে, ঠিকঠাক গোল নেই, সেই ছুরিটা কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে যাবে। তারপর সেটাকে টাইট করে নিচের দিকে নামালেই দেখবে ছুরিটা কিন্তু আবার সমানভাবে গোল হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ছুরি ফেলে না দিয়ে আমরা আবার ব্যবহার করতে পারি। আর এইভাবে গোল করলে কিন্তু একেবারে পারফেক্ট ভাবে একেবারে সম্পূর্ণ একটা গোল তৈরি হয়ে যাবে, যার জন্য কোনো রকম আমাদের ছুরি আর ফেলে দিতে হবে না। তো ছোট্ট টিপস অনেকটাই কাজে দেবে, ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আলু যদি আমরা বেশি করে একবারে কিনে এনে রাখি, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে যে এই আলুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বেশ কিছুটা দাগ হয়ে যায়, যার ফলে একটা আলু যদি নষ্ট হয় অন্যান্য আলুও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দু একটা আলু, এক কেজি আলু কিনলে কিন্তু পচাই থাকে। ঠিক যেরকম দেখতে পাচ্ছ এই আলুটাও কিন্তু বেশ খানিকটা নষ্ট হয়ে এসছে। আর এই আলুটা কিন্তু প্রায় ফেলেই দিতে হবে, ব্যবহার করা যাবে না। যদিও কালো ভেতরটা না থাকে বেশ খানিকটা ফেলেও, কিন্তু এই আলুতে যে পরিমাণ একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু পুরো আলুটাই ফেলে দিতে হবে, খাওয়া যাবে না।
আর তো এই আলুগুলো কিভাবে আমরা স্টোর করব, এখানে নিয়ে নিয়েছি একটা নেটের ব্যাগ। আর আমরা অনেকেই আছি ঝুড়ির মধ্যে বা কোনো আটকা জায়গায় এই আলু পেঁয়াজ স্টোর করি, তো কখনোই ওভাবে স্টোর করব না। তো এই রকম ভাবে নেটের ব্যাগ যদি নাও থাকে তাহলে অল্প দাম দিয়ে একদম দোকান থেকে এই ধরনের নেটের ব্যাগ কিনে আনবে। আর পচা কোনো রকম আলু কিন্তু এর মধ্যে ভরে রাখা যাবে না। এই নেটের ব্যাগের মধ্যে সমস্ত আলু, পেঁয়াজ, আদা, রসুন যেগুলো শুকনো জিনিস, সেই শুকনো জিনিসগুলোকে নেটের ব্যাগের মধ্যে ভরে তারপর কোনো একটা হুকের মধ্যে এভাবে টানিয়ে ঝুলিয়ে রাখবে। যেহেতু এটা নেটের ব্যাগ, খুব সুন্দর মতো এয়ার পাস হবে। আর এয়ার পাস হওয়ার কারণে কিন্তু আলুগুলো পচবে না, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। তো এইভাবে যদি আলুগুলোকে রেখে দেওয়া যায় সেক্ষেত্রে আলু, পেঁয়াজ, আদা, রসুন অনেক দিন পর্যন্ত আমরা স্টোর করে রাখতে পারবো। একবারে বেশি করে কিনে এনে রাখলেও নষ্ট হবে না। ছোট্ট ছোট টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। অনেকেই আছি প্রেসার কুকারে রান্না করি, আর প্রেসার কুকারে রান্না করলে প্রেসার কুকারটা তো তার আগে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করতে হয়, কিন্তু দেখবে বন্ধুরা চারিদিক পরিষ্কার থাকলেও পাত্রের নিচের দিকটা কিন্তু এরকম কালো হয়ে যায়। শুধুমাত্র যে এটা প্রেসার কুকারে হয় তা কিন্তু না, অন্যান্য হাঁড়ি কড়াই যেটাই আমরা গ্যাসের বার্নারের ওপর বসাই সেটাতেই কিন্তু এরকম একটা কালচে দাগ পড়ে যায়। চারিদিক পরিষ্কার করে মেজে ঘষে তুললেও এই পিছন দিকের অংশের যে কালো দাগ সেটা বা পোড়া দাগ সেটা কিন্তু উঠতে চায় না। তো প্রেসার কুকারটা দেখলেই তোমরা বুঝতে পারছো নিচের দিকটা কি পরিমাণ কালো হয়ে রয়েছে। আর এটাকে খুব জোরে জোরে ঘষাঘষি করে তুলতে গেলে প্রেসারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো কিভাবে আমরা রান্না করব তার জন্য এখানে আমি প্রেসার কুকারের নিচের দিকটা এইরকম ভাবে বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে নিলাম। তোমরা যে পাত্রই রান্না করতে বসাও না কেন সেই পাত্রের নিচের দিকটা এরকম ভাবে জল দিয়ে ভিজিয়ে নেবে। আর এই জলের ওপর দিয়ে দেবে বেশ খানিকটা লবণ। লবণ সাথে ভালো করে জলটাকে এইভাবে মিশিয়ে দেবে। দেখবে বন্ধুরা যদি এইভাবে লবণের একটা প্রলেপ দিয়ে বেশ খানিকটা সময় শুকিয়ে নিয়ে তারপর আমরা গ্যাসের ওপর বসিয়ে রান্না করতে পারি তাহলে এই লবণটা কিন্তু একটা মোটা স্তর পড়ে যাবে। আর এই লবণের স্তরের কারণেই কিন্তু যেটা আমরা রান্না করতে বসিয়েছি পাত্রটা, সেই পাত্রের মধ্যে কিন্তু কোনো রকম পোড়া দাগ পড়বে না। তো তোমরা হয়তো এরকম ভাবে পাত্রটা গ্যাসের উপর বসানোর পর লক্ষ্য করে দেখবে যে আগুনটা কিন্তু হালকা হালকা লাল হবে। যেহেতু এখানে লবণটা রয়েছে তাই আগুনটা কিন্তু হালকা লাল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। তারপর বেশ খানিকক্ষণ বাদে লবণটা ড্রাই হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ এখানে একটা মোটা স্তর পড়ে গেছে। আর এই স্তরের কারণেই কিন্তু পাত্রের নিচের দিকটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম কালচে পড়বে না। আর কালচে পড়লেও কিন্তু এই নুনের প্রলেপের ওপর পড়বে, এটা কিন্তু মাজা ঘষা করলেই উঠে যাবে। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু যে পাত্রটা উনুনে বসাতো সেটাই কিন্তু একটা মাটির প্রলেপ দিয়ে দিত। তো মাটির প্রলেপটা এই কারণেই দিত যাতে পাত্রের গায়ে কোনো রকম দাগ না পড়ে। তো এই সেম জিনিসটাই কিন্তু নুন দিয়ে করলাম, যেহেতু এখন মাটি খুব একটা পাওয়া যায় না। তো ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। পুরোনো ছেঁড়া জামা কাপড় আমাদের প্রত্যেকের কাছেই থাকে, শুধুমাত্র যে নাইটি তা কিন্তু নয়। এখানে আমার নাইটিটা ছেঁড়া ছিল বা পুরোনো ছিল দেখেই তোমাদের নাইটিটা দিয়ে আমি জিনিসটা শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ পুরোনো নাইটি কিন্তু আমার একেবারেই ছিঁড়ে গেছে। তো পুরোনো ছেঁড়া নাইটি বা পুরোনো ছেঁড়া জামা কাপড় কখনোই কিন্তু আমরা ফেলে দেবো না, এগুলো দিয়েও কিন্তু দারুণ দারুণ কাজ আমরা করে নিতে পারি। তো কি সেই কাজ, এখানে আমি কিন্তু নাইটিটা ছোট্ট করে ভাঁজ করে নিয়েছি। আমরা বন্ধুরা ওয়েপার টয়লেটেই শুধুমাত্র ব্যবহার করে থাকি জলটাকে ঠিকঠাক মতো ড্রাই করার জন্য, কিন্তু এই ওয়েপারটা যখন বাথরুমের কাজে আর লাগে না, হয়তো বা নিচের রাবারটা নষ্ট হয়ে গেছে ঠিকঠাক মতো জলটা ড্রাই হচ্ছে না, সেক্ষেত্রে কি করি, ওই ওয়েপারটাকে আমরা বাদ দিয়ে দিই। আজকে থেকে এই বাদ দেবো না, এই ওয়েপার দিয়ে কিন্তু আমরা অন্যান্য কাজ করে নিতে পারবো। তো মোটা করে এই কাপড়টাকে দিয়ে এইরকম ভাবে ফোল্ড করে এই ওয়েপারের সাথে ক্লথ ক্লিপ দিয়ে টাইট করে আটকে দেবো। তবে অবশ্যই এখানে আমি কাপড়টাকে শুকনো নিয়েছি, তোমরা কিন্তু কাপড়টাকে হালকা করে ভিজিয়ে একটু ড্রাই করে নেবে। ঘরবাড়ি ঝুল ঝাড়তে গেলে আমরা কিন্তু ঝুল ঝাড়া ব্যবহার করে থাকি। তো এবার থেকে ঝুল ঝাড়া কেনার কোনো রকম দরকার নেই, এই ওয়েপার নষ্ট হয়ে গেলেই কিন্তু দারুণ মতো আমরা ঝুল ঝাড়ু তৈরি করে নিতে পারবো। আর যেহেতু এটা একটু ভিজিয়ে নেবো কাপড়টা, তাই সুন্দর মতো দেয়ালে থাকা ধুলো ময়লা তো পরিষ্কার হবে, সাথে দেয়ালটা সুন্দর মতো মোছাও হয়ে যাবে। আর এইভাবে যে শুধুমাত্র আমরা ঘরের ঝুল ঝাড়তে পারবো তা কিন্তু নয়, তো দরজা কোনা কানাচিতে যে সমস্ত ধুলো থাকে কিংবা ঘড়ি, এসির ওপর যে কোনো ধরনের আমাদের সিলিং বলো, উঁচু যে জায়গাগুলো আছে যেগুলোতে হাত পাই না, সেই জায়গাগুলো সুন্দর মতো এই ওয়েপারটার মধ্যে কাপড় পেঁচিয়ে নিয়ে কিন্তু আমরা ড্রাই করে নিতে পারবো, শুকনো করে মুছে নিতে পারবো আর চকচকে পরিষ্কার রাখতে পারবো ঘরটাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজেই কিন্তু ওয়েপারটাকে আমরা রিইউজ করতে পারলাম। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। যে কোনো রান্নার আগেই তো আমাদের সবজি কাটতে হয়, আর যখন সবজিটা আমরা কাটি তো সেটা যেই সবজি হোক না কেন আমরা কিন্তু চপিং বোর্ড ইউজ করি। কেননা চপিং বোর্ড না থাকলে যখন আমরা এটাকে মেঝের মধ্যে রেখে এরকম ভাবে কাটবো, তাতে কিন্তু দেখা যায় চাকু দিয়ে যখনই সবজিগুলো কাটছি না, তখন কিন্তু চাকুটার যে বারবার একটা স্ক্র্যাচের দাগ সেটা কিন্তু মেঝের মধ্যে পড়ে মেঝেটা নষ্ট হয়ে যায়। তো কিভাবে চপিং বোর্ড ছাড়া আমরা সবজি কাটবো, এটা তো একটা মুশকিলের ব্যাপারই হয়ে দাঁড়াচ্ছে। কেননা সবার কাছে যে চপিং বোর্ড থাকবে এমনটাও না। তো পয়সা খরচা না করে সুন্দর একটা জিনিস দিয়ে কিন্তু আমরা চপিং বোর্ড বানিয়ে নিতে পারবো, যার জন্য একেবারে আমাদের ফেলে দেওয়া একটা জিনিসকে কাজেও লাগাতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কেকের যে বোর্ডগুলো হয় সেই বোর্ডগুলো। কেক যখন আমরা পার্টিতে বা কোনো বার্থডেতে আনি তখন যে বড় কেকগুলো থাকে তার নিচে কিন্তু এই ধরনের বোর্ড থাকে, আর এই বোর্ডগুলোকে কিন্তু কখনোই আমরা ফেলে দেবো না। ফেলে না দিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এটাকে যদি চপিং বোর্ড হিসেবে ব্যবহার করতে পারি, এটার উপর রেখে যদি সমস্ত সবজি কেটে নিই তাহলে দেখবে মেঝেটাও বাঁচবে, মেঝের মধ্যে স্ক্র্যাচের দাগও পড়বে না, সমস্ত সবজি কাটতেও সুবিধা হবে, আর এটা কিন্তু সুন্দর মতো একটা চপিং বোর্ডেরই কাজ করবে। তো এইভাবে ফেলে দেওয়া একটা জিনিসকে যদি রিইউজ করতে পারি তাহলে কিন্তু কোথাও গিয়ে আমাদের বেশ খানিকটা সুবিধা হচ্ছে। তো কোন টিপসটা আজকে তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলো। চলো দেখে নাও পরের টিপস।
পেঁয়াজ আমরা বন্ধুরা সব রান্নাতেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজটা মিহি করে কুচাতে গেলে লেগে যায় অনেক বেশি সময়, সাথে হাত কেটে যাওয়ারও একটা ভয় থাকে। তো আজকে পেঁয়াজ কোচানোর জন্য রইল দারুণ একটা টিপস। এইভাবে পেঁয়াজ কুচিয়ে নিলে কোনো রকম হাত তো কাটবেই না, সাথে পেঁয়াজ মিহি করেও কাটা হবে, আর অবসর সময় কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো টিভি দেখতে দেখতে বা মোবাইল দেখতে দেখতে, যার জন্য হাত কেটে যাওয়ারও ভয় নেই আর কাজটাও অনেক বেশি সহজ হয়ে গেল। তার জন্য এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, এরপর মধ্যেখান থেকে এরকম ভাবে মাঝ বরাবর এরকম অর্ধেক করে কেটে নেবো। ছুরি কাঁচি কোনো কিছুর সাহায্য ছাড়াই, বটি ছাড়াই পেঁয়াজ কাটার সহজ পদ্ধতির জন্য এখানে নিয়ে নিয়েছি পিলার। হ্যাঁ বন্ধুরা, পিলার যেটা দিয়ে এরকম ভাবে সবজির খোসা আমরা ছাড়াই, সেই পিলারটাকে দিয়ে আস্তে আস্তে যদি এইভাবে আমরা পেঁয়াজটাকে কেটে নিই, সেক্ষেত্রে দেখবে পেঁয়াজটা প্রত্যেকটা স্লাইস একই রকম হবে, আর স্লাইসগুলো এত বেশি মিহি হবে না যেটা কিনা রান্নায় দিলে গলে যাবে।
দেখতেও ভালো লাগবে আর মোটা মোটা তো হবেই না, আর কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হবে। আর এইভাবে কাটলে কিন্তু কোনো বোর্ড কাজ করতে করতেই কাজটা করে ফেলতে পারবো, আর আলাদা করে কিন্তু আমাদের সময় নষ্ট হবে না। এছাড়াও নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি। চা ছাঁকনির পিছন দিকের অংশটা যে এই হাতলটা, সেটাও কিন্তু খুব সুন্দর মতো ধারালো থাকে। তো বাড়িতে যদি ছুরি কাঁচি বটি কোনোটাই আমাদের হাতের কাছে না থাকে কিংবা হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, সেক্ষেত্রে এমার্জেন্সি পারপাসও কিন্তু আমরা এই ছাঁকনির সাহায্যে সুন্দর মতো পেঁয়াজটা কেটে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছ দুটো পেঁয়াজ কাটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।